আইএলটিএস এর চারটা মডিউলের মধ্যে অন্তত একটা মডিউল রয়েছে যেখানে একজন শিক্ষার্থী ওয়ারেন্টি দিয়ে যদি সিক্স পয়েন্ট ফাইভ নাও তুলতে পারে, অন্তত সিক্স অর্জন করতে পারবে, আর সেটা হচ্ছে গিয়ে IELTS Writing। তো এই কথাটা আমি বারবার আমি আমার অনেক ক্লাসে কিন্তু বলেছি, আবারও বলছি। অনেক শিক্ষার্থী প্রায় সময় মানে আমাদের সাথে যোগাযোগ হলে বলেন, স্যার রাইটিং কিছু পারি না, রাইটিং অনেক কঠিন। রাইটিং কেন কঠিন হবে? রাইটিং এ অনেকে সস্তা টেমপ্লেট ব্যবহার করে, যে মানে মুখস্থ কিছু টেমপ্লেট ব্যবহার করে টাকা খরচ করে স্যারদের কাছ থেকে কিনে নিয়ে আসে। তো আমার কথা হচ্ছে কি, আপনি যদি মুখস্থ টেমপ্লেট, সস্তা টেমপ্লেট দেন, এটা তো ইন্টারনেটে পাওয়া যায়, আপনি এটাকে টাকা দিয়ে কিনবেন কেন? স্বয়ং ক্যামব্রিজ ক্যামব্রিজ আপনাকে এই চারটা মার্কিং ক্রাইটেরিয়া বলে দিয়েছে যে এগুলো ফলো করলে আপনি রাইটিংয়ে ভালো স্কোর করতে পারবেন। তো এই যে মেইন গাইডলাইন, এটাই হচ্ছে কি আসল গাইডলাইন, কারণ ক্যামব্রিজ হচ্ছে কি আইএলটিএস এর মাতা পিতা। তো তাদের কাছে যে গাইডলাইন, তারা যে গাইডলাইনটা দিয়েছে আপনি সেটা ফলো করেন, তখন আপনি আমাকে ফলো করতে হবে না বা অমুক স্যার অমুক বই এগুলোর প্রতি খুব একটা আপনাকে মানে ফোকাস করতে হবে না। এখানে চারটা যে মানদণ্ড দিয়ে দিয়েছে যে এগুলো যদি কেউ ভালোভাবে কাভার দিতে পারে তাহলে ভালো একটা স্কোর পাবে। এখন এগুলোকে একটু বুঝতে হবে। অনেক শিক্ষার্থী আছে কোর্স কমপ্লিট করে ফেলে, কিন্তু IELTS Writing এর উপর যে মার্কস, কিসের উপর মার্কসটা দেয় সেটা জানে না। এটা খুবই দুঃখজনক। এই চারটা মার্কিং ক্রাইটেরিয়া একটু খেয়াল রাখবেন, প্রত্যেকটা পঁচিশ percent marks. Task achievement, cohesion coherence, vocabulary and grammar, এই চারটার মধ্যে এই দুইটা কিন্তু আপনি ছোটবেলা থেকে চিনেন। ভোকাবুলারি বা লেক্সিক্যাল রিসোর্স যেটাকে আইএলটিএসে বলা হয়, এই ভোকাবুলারি সেকশনটা আপনি জানেন, চিনেন এটাকে। গ্রামারকে আপনি চিনেন, তার মানে ফিফটি পার্সেন্ট আগে থেকে কিন্তু চিনেন। এখন এটাকে একটু ডেভেলপ করবেন আপনি। গ্রামার, গ্রামার আপনাকে কারেক্টলি ব্যবহার করতে হবে এবং গ্রামারের রেঞ্জ বাড়াতে হবে। গ্রামার কি কি ইউজ করবেন আমি বলে দিয়েছি যে গ্রামার পাঁচটা গ্রামার শিখেন, শুধুমাত্র পাঁচটা grammatical item, if, so that, not only but also, although, passive, এই পাঁচটা গ্রামাটিক্যাল আইটেম যদি কেউ ভালোভাবে প্র্যাকটিস করে, এক সপ্তাহ লাগবে, হয়ে যাবে গ্রামার। তাহলে পঁচিশ পার্সেন্ট মার্কস এখানে আপনি নিশ্চিত হয়ে গেল। ভোকাবুলারি, ভোকাবুলারিতে যদি আপনি মার্কস মানে একটু বাড়াইতে চান, সেক্ষেত্রে আপনার স্পেলিং মিস্টেক কমাতে হবে, অ্যাডভান্স সিনোনিম বাড়াইতে হবে, তারপর হচ্ছে গিয়ে বিষয়ভিত্তিক শব্দ ব্যবহার করতে হবে, কমন কমন ওয়ার্ডগুলোকে পরিহার করতে হবে। সো যে যতটুকু প্র্যাকটিস করবে তার লেভেলটা তত বাড়বে। তাহলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ পার্সেন্ট মার্কস আপনার হাতে অলরেডি আছে। রাইটিং কেন কঠিন হবে? রাইটিং এর পঁচিশ পার্সেন্ট সরি পঞ্চাশ পার্সেন্ট মার্কস তো আপনার আগে থেকে জানা। এখন আপনি প্র্যাকটিস করছেন না, আপনি শুধুমাত্র এই শর্টকাট মেথড খুঁজতেছেন। তো শর্টকাট আপনি চার পাবেন, সাড়ে চার পাবেন, সর্বোচ্চ পাঁচ পাবেন। ছয় যদি পেতে চান একটু ন্যাচারাল হন, সহজে পেয়ে যাবেন। এখন আসেন কোহেশন কোহেরেন্স। কোহেশন কোহেরেন্স বলতে আসলে এগুলো আহামরি কিছু না। আপনি যে চারটা প্যারাগ্রাফ লিখেছেন, আপনি যে একটা আইডিয়া দেওয়ার পর আরেকটা আইডিয়া দিয়েছেন, কানেক্ট করেছেন, on the other hand, first of all, to begin with, for example, এগুলো যদি দেন কোহেশন কোহেরেন্স, অর্থাৎ আপনার লেখাটা কতটুকু ধারাবাহিক, আর কিছু বোঝার দরকার নেই। এই কোহেশন কোহেরেন্স কত কঠিন ওয়ার্ড, এগুলো আপনার বোঝার দরকার নেই। দেখেন পঁচিশ পার্সেন্ট মার্কস আপনি মাগনা পাচ্ছেন, আপনি না জেনেই পাচ্ছেন কিন্তু।
টাস্ক অ্যাচিভমেন্ট, এই টাস্ক অ্যাচিভমেন্টটা কি? এটাকে টাস্ক রেসপন্সও বলা হয়, টাস্ক অ্যাচিভমেন্টও বলা হয়। টাস্ক অ্যাচিভমেন্ট টাস্ক ওয়ানের বেলায়, টাস্ক টু এর বেলা হচ্ছে টাস্ক রেসপন্স, ওগুলোতে আমি যাচ্ছি না। এটা হচ্ছে কি আপনাকে যে টপিক দেওয়া হয়েছে সেই টপিকের উপরে লিখতে হবে, আড়াইশো বার লিখতে হবে, ব্যাখ্যা দিতে হবে, ঠিক আছে, আর মাঝে মধ্যে উদাহরণ দিতে হবে। টাস্ক অ্যাচিভমেন্টটা হচ্ছে কি আপনি বিষয়ের ভিতরে লিখতে হবে, যা আছে। টাস্ক ওয়ানের বেলায় আপনারা দেখবেন চার্ট বা গ্রাফ যেটা আসে বা ম্যাপ ডায়াগ্রাম আসে, দেখে দেখে যা আছে তা লিখবেন, মিথ্যা লিখবেন না কিছু, যা আছে তা লিখবেন। ঠিক রাইটিং টাস্ক টু এর বেলায় আপনাকে কি করতে হবে, প্রশ্নে যা চেয়েছে সেটা ভালোভাবে ব্যাখ্যা দিতে হবে। এখন ধরেন প্রশ্ন দুইটা আসলো, two parts question, writing task two two parts question আসলো, একটা অংশ নিয়ে উত্তর দিয়েছেন আর একটা অংশ উত্তর দেন নাই, তাহলে তো টাস্ক অ্যাচিভমেন্ট ফিল আপ হলো না। অথবা আড়াইশো বার লিখতে বলেছে, আপনি দুইশো বার লিখেছেন, তাহলে টাস্ক অ্যাচিভমেন্ট ফিল আপ হলো না। অথবা আপনি আইডিয়া দিয়ে বড়িয়ে দিয়েছেন কিন্তু আইডিয়াগুলো ব্যাখ্যা দিয়ে দেন নাই, তাহলে আপনার টাস্ক অ্যাচিভমেন্ট হলো না। সো এই জায়গাটা ঠিক করলে বাকিগুলো অটোমেটিকলি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই যে এটা, এই যে আপনার টাস্ক অ্যাচিভমেন্ট, টাস্ক অ্যাচিভমেন্টটা যদি ভালো করতে চান সেক্ষেত্রে আপনাকে বেশি বেশি আইডিয়া জানতে হবে। আইডিয়া নিয়ে কিভাবে কাজ করবেন সেটা নিয়ে আমি শিখিয়ে দিয়েছি আপনাদেরকে। প্লাস আমাদের যে রাইটিং এর বই, অল্প আমাদের রাইটিং এর মানে যে বইটা, এটার বয়স কিন্তু বেশি দিন হয়নি, আলহামদুলিল্লাহ সিক্স পয়েন্ট ফাইভ, এটা এটা ফলো করে অনেকে সিক্স পয়েন্ট ফাইভ অর্জন করেছে এবং অনেক ফিডব্যাক অনেকে দিয়েছে। তো আপনারা চাইলে এটাকে ফলো করতে পারেন। এখন স্যাম্পল আনসার বেশি বেশি, যে যত বেশি স্যাম্পল আনসার পড়বে তার তত বেশি স্কিল বাড়বে, মানে রাইটিং এ ভালো স্কোর আসবে। রাইটিংটা নিয়ে অন্তত চিন্তাটা করবেন, রাইটিং ন্যাচারাল। আপনি হাই স্কুলে কলেজে যে লেখাটা লিখতেন ওই লেখার সাথে একটু গ্রামার ভেরিয়েশন এড করেন আর একটু অ্যাডভান্স ভোকাবুলারি ব্যবহার করেন, আর কিচ্ছু করতে হবে না। রাইটিং এর স্ট্রাকচার এক এক জিনিস আর আইডিয়ার এক জিনিস। এখন যে বিষয়ের উপর প্রশ্ন আসলো, ধরেন আপনি ক্রাইম নিয়ে একটা প্রশ্ন আসলো, ক্রাইম সম্পর্কে জানতে হবে, তাই না? সো এটা হচ্ছে কি বাস্তবিক নলেজ, এটা যে যত বেশি পড়বে সে তত বেশি জানবে। এটা অটোমেটিকলি কেউ কখনো মানে অটোমেটিকলি কেউ শিখতে পারবে না, কোনো স্যার শিখে দিতে পারবে না। সো আপনাদের প্রতি রিকোয়েস্ট হচ্ছে কি এই রাইটিংটা নিয়ে এত হাই হুতাশ করবে না, রাইটিংটাকে সিম্পল রাখেন। আপনি ধরেন এই যে এটা রিমোট কন্ট্রোল, আমি যেভাবে ক্লাসে বুঝাই আর কি, এই যে রিমোট কন্ট্রোলার, এইটা এই যে রিমোট কন্ট্রোলার, এটা এটাকে দেখতে পাচ্ছেন আপনি, কি দেখতে পাচ্ছেন? যা দেখতে পাচ্ছেন সেটা নিয়ে বলেন। বাংলায় বললে মার্কস পাবেন না, ইংরেজিতে বললে মার্কস পাবেন। তো এটাতে একটা রিমোট কন্ট্রোলার, এটা দেখতে কিরকম? এটা হচ্ছে কি রেক্টেঙ্গুলার, রেক্টেঙ্গুলার মানে আয়তক্ষেত্রাকার, মানে চার কোণাকার। তারপর হচ্ছে কি এটা কালারটা কি কালো, তারপর হচ্ছে কি এটা লম্বা দৈর্ঘ্য কতটুকু হতে পারে, এটা বাটন কয়টা আছে, এটা কত দূর থেকে কাজ করে, এটা কোন কোম্পানির। সো এই যে জিনিসটা, এটাকে এখানে আমার টেমপ্লেট দরকার আছে? এটা তো টেমপ্লেট দরকার নেই। সো এটাতে আপনি এটাকে আপনি অনুবাদ করবেন। এখন অনুবাদ করতে হলে তো আপনাকে ভোকাবুলারি গ্রামার লাগবেই। এই দুটা নিয়ে, এই দুটো তো আপনার নিজের, এই দুটো তো প্রত্যেক ব্যক্তি ভোকাবুলারি এবং গ্রামার নিজের কন্ট্রোলে রাখতে পারে। গ্রামার মাত্র পাঁচটা আইটেম, সাত দিন লাগবে, ভালো করে প্র্যাকটিস করলে সাত দিনে হয়ে যাবে।